জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ মঙ্গলবার, প্রচুর ভক্ত এসেছে মায়ের মন্দিরে পুজো দিতে, আর অনেক অনেক ভক্তের মনস্কামনাও পূর্ণ হয়েছে আজ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। জয় মা।
প্রচার করে দিতে পারবেন মন্দিরের হ্যাঁ, আসো। আর প্রণাম করবো, আর প্রণাম করতে, আর প্রণাম করবো না, প্রণাম করে যাবেন না,
প্রণাম করো না মা, প্রণাম করো না, বাচ্চাকে প্রণাম করতে দিও না, বাচ্চাকে প্রণাম করো, বাচ্চা হচ্ছে ভগবান, এদের মধ্যে ঈশ্বর বিরাজমান।
প্রণাম করতে দিয়ে না, প্রণাম করতে সাইডে সাইডে প্রণাম সবেন না, কিন্তু সবেন না এখন। কৃষ্ণকালী
মাকে আগে দাও, মাকে আগে দাও।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
না, কি কেউ পড়াবে না, মায়ের পুজো হোক তারপরে
কেউ মালা পরাবে না, ছবে না, ছবে না, ছবে না, ছবে না,
এখন প্রণাম করবেন না।
প্রণাম করো না, প্রণাম করো না, মায়ের মন্দিরে আগে প্রবেশ করি, মাকে স্পর্শ করি, তারপরে মাকে প্রণাম করো। বারবার ভক্তদের বলি, মাকে মালা পরাও, মাকে প্রণাম করো।
করো। হ্যাঁ,
মাকে যারা ভালোবাসে, আমি জানো আমি খুব ভীষণ তাদের ভালো লাগে, কারণ আমি তো বারবার বলি মায়ের নাম প্রচার হয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সেখানে অনেক মানুষ উপকার পাচ্ছেন, তাই মায়ের কাছে এসছেন। একবার সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
আর শুনুন, আমি একটা মায়ের হয়ে একটা ভক্তদের সবাইকে বলছি, ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ করে বলছি, দেখুন মায়ের মন্দির আগে তোমরা সব মন্দির চাও না মা এরকম ভাঙা ফুটো চালাতে থাকুক সেটা চাও?
না, মন্দির চাই।
তাহলে আমি তোমাদের কাছে দয়া করে গলায় কাপড় দিয়ে মায়ের হয়ে বলছি, মা কিন্তু কোনো কিছু চায় না। তোমরা মায়ের কাছে, মা এই যে তোমরা সবাই শাড়ি দিয়েছো, কিন্তু মায়ের সেই শাড়ি লোপাট হয়ে গেল, কিন্তু মাকে তোমরা পারো, যে যেমন পারো মাকে কিছু সাহায্য করো।
মা শাড়ি চায় না। হ্যাঁ,
মাকে তোমরা যদি কেউ শাড়ি দেওয়ার থেকে যদি কিছু টাকা দাও, তাহলে মায়ের কি হবে, তাতে মা কিছু জিনিস কিনে করতে পারবে। এই যে মা ওখানে কত কিছু করলো, মায়ের তো সেগুলো সবই জলাঞ্জলি গেল, ওগুলো তো মায়ের বৃথা হলো। কিন্তু মা
বেশি দরকার নেই। যদি ধরো তোমরা 300 টাকা শাড়ি কেনো, সেটা তুমি 200 100 টাকা কমিয়ে দাও,
শাড়ি কিনছো অবশ্যই দাও।
মন্দিরের
300 টাকাই দরকার
হ্যাঁ,
জন্য সবাই দেবে,
নেই।
আর শাড়ি কি হবে,
সব ভক্তরা যাবে মন্দিরের জন্য।
হ্যাঁ, শাড়ি অত তো দরকার নেই।
শাড়ি তো পচা ছিঁড়ে যাবে, জিনিসটা হয়ে
হ্যাঁ,
আমরা
থাকলে একটা ভাবে মা
মন্দির হলে আমরা
সবাই চাই মা মন্দির
পাবে।
সারা জীবন
করুক।
মা তো চায় না, মা কাউকে কোনো যায়নি।
আমরা মন্দিরে আসতে পারবো। হ্যাঁ, যে যে পারবে দায়িত্ব নিতে পারো, সিমেন্ট
হ্যাঁ, দায়িত্ব নিয়ে পাও দাও,
খুব
বালি বা রড,
যে যেমন পারো দাও,
কষ্ট হয়েছে মায়ের সঙ্গে এই রোডটা দেখতে
যে যেমন দায়িত্ব
কিন্তু মায়ের খুব
পেতে।
দে, মা আমি সিমেন্ট দেবো বা আমি 10 বস্তা সিমেন্ট দেবো।
কষ্ট গো, মা কত কষ্ট আছে। আমরা তো মাকে আজ দেখছি না, মাকে আমরা সে আজ সেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে দেখছি, মা কোনোদিন কিচ্ছু চায়নি।
হ্যাঁ, কোনোদিন মা কিচ্ছু চায় না, কেউ দক্ষিণা না দিয়ে চলে যায়, মা তাও কিছু বলে না।
তাই তোমাদেরকে আমি বলছি, তাই বলছি মাকে, মায়ের হয়ে আমি বলছি তোমাদেরকে, তোমাদের কাছে আমি জোরহাত করে বলছি, তোমরা যেন এটা করো সবাই, দেখো সবাই করো, যাতে মন্দির হলে তোমরাও থাকতে পারবে।
তাও চায় না মা, মা কিচ্ছু চায় না।
বলো জয় কৃষ্ণ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় মঙ্গল মায়ের।
জয়।
হ্যাঁ।
জয় মঙ্গলা মায়ের জয়।
মিষ্টি মা এসেছো তুমি?
হ্যাঁ মা, আমি এসেছি।
সব ফটো
ভালো লাগে তাই ছুটে ছুটে চলে আসি মা।
যারা কিছু পায় না তাও মায়ের কাছে ছুটে আসে।
হ্যাঁ,
মায়ের একটা
আমরা তো মাকে ভালোবাসি, মাকে দেখতে আসি।
দিন মা, মাকে ভালোবাসি, মাকে দেখতে আসি।
আমি ত্রিশূলও ঠেকাইনি, এদের দুবার তিনবার এলাম, আমি ত্রিশূলও ঠেকাইনি।
হ্যাঁ হ্যাঁ
কেন ঠেকাই? মায়ের কাছে এলেই মা ঠিক দিয়ে দেবে।
হ্যাঁ,
জলওয়ালাকে একটু ফোন করে দিতে হবে।
ভক্তিতে সব।
মাকে আজকে খুব সুন্দর লাগছে, মঙ্গলা খুব সুন্দর লাগছে। কালকে তুমি সোমবার ওখানে তুমি যে সোনামাকে সাজাচ্ছিলে, সাজনি কি বাজে লিখেছে, আমি কমেন্ট লিখেছি দেখবে, মা তুমি সাজনি কেন ভালো লাগছে না।
মা মা এসছে।
চেয়ার বাইরে আছে, এখানে তো দুটো চেয়ারই লাগবে এখানে, বাইরে থেকে নিন।
বাইরে আছে দেখুন, ওই বাইরে দিয়ে দিয়েছি সব চেয়ার।
মা মা গো, মাঝখানে একটা সলতে দাওনি, মাঝখানে একটা সলতে দিতে হয়, মাঝখানে একটা আছে দেখো তো, দেওয়া আছে, তাহলে ঠিক আছে। ওই ঘিয়ে ডুবে গেছে।
মা শাড়িটা লাল আর শাড়িটা নিয়ে এসছো মা?
হ্যাঁ, ওই যে আমি দিলাম ওইখানটা।
মাকে পরাবো।
হ্যাঁ
মা কি চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ
মা আছে না? পরে একবার এসো মা। বেশ বেশ, তাহলে পরে এসো। বেশ,
মা, আমাদের ওই বাংলাদেশ বর্ডার থেকে একটা পেশেন্ট আসছে, এখন আসতে পারবে না, গাড়িতে যেতে হবে কিন্তু। ওই যখন গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে।
বর্ডার থেকে এসছে?
হ্যাঁ, বাংলাদেশ বর্ডার থেকে।
বাংলাদেশ থেকে। ঠিক আছে, একটু পুজোটা করি, ত্রিশূলটা জাগ্রত করি, কেন যাবো।
তারপরে যাবেন।
অসুস্থতার আগে দেখবো, বাচ্চাদের আগে দেখবো।
মালাটা দিয়ে দিন।
মালাটা দিয়ে দাও।
কোনো ভক্তকে উপকার পেয়েছো মায়ের?
হ্যাঁ মা, আমরা কি ভিডিও দেখেছি, আমরা আমতা থেকে আসছি, হাওড়া আমতা থেকে। ভিডিও দেখেই, আপনার ভিডিও দেখে আমি সব সময় পাগলের মতো শুধু আপনারই ভিডিও দেখে যাই সারা দিন রাত। কিছু কিছু অনেক উপকার পেয়েছি মা।
কি উপকার হয়েছে?
আজকে এসেছি আপনার কাছে কিছু বলবো বলে এসেছি।
কিছু উপকার হয়েছে?
হ্যাঁ মা, অনেক ছোটখাটো অনেক উপকার পেয়েছি। আমার হাতে পায়ে খুব ব্যথা হতো, যন্ত্রণা হতো, আমি সেই সব পেয়েছি।
দাদা এখন এখন
আমি যখনই কোনো বিপদে পড়েছি ডেকেছি মাকে আর মঙ্গলা মা দুজন, মানে কৃষ্ণকালী মাকে আর আপনাকে ডেকেছি।
কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া আমতা থেকে আসছি।
কে কে এসছো তোমরা?
এই আমরা এসেছি মা, আমাদের ফ্যামিলি এসেছি,
একটু দাঁড়ান, আমি পুজোটা করি।
একটু দাঁড়ান না, সবাই
কেউ
এই
প্রণাম
প্রণাম করো না।
আমরা পাঁচজনে এসেছি।
এখন করান না, পুজোটা করুক মা।
আর মা বর্ডার থেকে এসছো বাংলাদেশে? কই মা? বাংলাদেশে বর্ডার থেকে?
গাড়িতে বসে আছে মা, এখানে আসতে পারবে না,
ঠিক আছে,
মা আমি আপনাকে একটা প্রণাম
গাড়িতে বসে আছে।
থাক মা, প্রণাম করো না, মাকে প্রণাম করো।
করতে চাই মা।
মাকে,
মাকে করেছি মা।
আমাকে কেউ প্রণাম করো না, বারবার বলছি, বলছি কেউ প্রণাম করো না।
ও মা ভালো আছে,
বাচ্চাগুলো কেউ প্রণাম করো না, বাচ্চারা ভগবান, তাদের মধ্যে ঈশ্বর বিরাজমান। কেউ বাচ্চাদের, এই মা তুমি, ঠিক আছে, ঠিক আছে মা, দেবো, সবাইকে দেবো।
আমি হাঁটতে পারি না মা,
বেশ বেশ, আমি দেখে নেবো। মা বলো, তুমি আগে এসেছিলে? কেউ প্রণাম করো না, বারবার বলছি।
প্রণাম করো না মা।
ওইখানে পুরোনো মন্দির ছিল, ওইখানে এসেছিলাম।
ব্যথা ছিল, এই ব্যথা ফুলে যেত।
বলো মাকে কেউ প্রণামও করবে না, চুমো খাবে না।
কিন্তু আগের থেকে অনেক ভালো আছে। কবে
আমরা বাইরে থেকে এসেছি তো, মায়েকে কেউ ছোবে না। মা পুজো হয়নি এখনো মায়ের।
কবে এসেছিলে?
এই 1.5 মাস আগে।
মায়ের কাছে এসে অনেক ভালো আছে, হাত পা ফোলা ছিল, যন্ত্রণা ছিল, অনেক ভালো আছে।
হ্যাঁ, এখন একটু ভালো আছে।
আর কেউ উপকার পেয়েছো মায়ের?
ভিডিও করো না ভাই, বাবা ভিডিও একদম না। ফোন একদম বন্ধ করে দিন, ভিডিও করবেন না।
বলো মা, দাঁড়াও এখানে দাঁড়াও।
মা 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 ওরকম করছেন কেন?
বলো বলো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কোথা থেকে আসছো তুমি?
এখানে তলা দিয়ে বল, তলা দিয়ে বল।
উত্তর দিনাজপুর থেকে আসছো। আগে এসেছিলে?
প্রণাম করবে না কেউ, প্রণাম করবে না এখন।
ভিডিও দেখি তো সবসময়, তো দেখতে দেখতে সবসময় একদিন রাত্রে কয়েকদিন আগেই আমি আপনাকে দুজন মহিলা আর কি, দুজন মহিলা ঝাড় দিয়ে দিতেছে, আর আপনি হচ্ছে এরকম রাস্তা
বলে যা, বলে যা, বলে বসে চলে যা।
এক জায়গায় দাঁড়াও, কেউ এগিয়ে এসো না।
যে লাইনে
যে লাইনে আছে লাইনে দাঁড়ান,
লাইন ভেঙো না।
এসে আপনি ওইখানে বসলেন, দুজনে ঝাড় দিয়ে দিল।
ভিডিও করবেন না দাদা।
বসার পর আমি ভক্তি করতেছিলাম, আমাকে এইখানে এখানে ধরে উঠালেন, এরকম করে বলতেছেন যে আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, ভালো হননি। তো এই কথা বলে আমি ওইটা বলছেন মতো আমি কান্না করে দিয়েছি আর কি, স্বপ্নে কান্না করতেছিলাম। আরেকজন এসে ডাকতেছে, তারপর আর কিছু দেখতে পাইনি।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? বাবা ডালা কেন নিয়ে এসছো মায়ের জন্য?
মা আমি উপকার পেয়েছি মা। জয় কৃষ্ণ কালী মায়ের
উপকার হয়েছে মা? বলো কি উপকার হয়েছে বলো।
ভিডিও করো না বাবা, বাবা ভিডিও একদম না।
বুকের সমস্যা ছিল,
মোবাইল কেড়ে নেবো, একদম ভিডিও না।
ঘুমাতে পারতাম না রাত্রে, মায়ের নাম জপ করতে করতে ভালো হয়ে গেছি। একটু সমস্যা ছিল মায়ের নাম জপ করতে করতে ভালো হয়ে গেছি মা।
দাদা, ভিডিওটা বন্ধ করে দেবে দাদা।
আমার এই আঙ্গুলটা 6 মাস থেকে এরকম খালি সিধেই ছিল, এরকম করতে পারতাম না কখনো। মায়ের নাম জপ করতে করতে এখন পুরো সিধে হয়ে গেছে, ভালো হয়ে গেছি মা। আমার মায়ের অপারেশন হয়েছে, মায়ের নাম করে সবাই বলেছে অনেক বয়স হয়ে গেছে, ভালো হবেন না। মায়ের নাম জপ করেছি, মাকে বললাম, আমার মা যেন ভালো হয়ে যায়। চোখ অপারেশন হয়েছে, হার্ট অ্যাটাক এসছে এই কিছুদিন আগে, মা ভালো হয়ে গেছে।
তুমি কোথা থেকে আসছো মা?
আমি এসেছি চেন্নাই থেকে মা।
মা চেন্নাই থেকে আসছে।
চেন্নাই থেকে এসে আমার ভাই এসেছে মুর্শিদাবাদ থেকে। আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, হ্যাঁ খুব ব্যথা ব্যথা ভুগছিল। ওর জন্য আমি ইয়ে করেছি যে ভালো হয়ে গেলে তো মায়ের দর্শন করতে আসবি।
তাই থাক বাবা, আমাকে প্রণাম করতে হবে না মা, থাক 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 না বেটা, কেউ প্রণাম করো না আমাকে, কেউ প্রণাম করো না।
মা বাবু না না প্রণাম করো না, কেউ প্রণাম করো না,
মায়ের আঙুলটা কোনো মতে সোজা হচ্ছিল না, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয় এখন নাম জপ করতে তো আঙুল সোজা হচ্ছে, বুকে যন্ত্রণা করতে সেখানে ভালো হয়েছে।
পুরো সিধে হয়ে যাচ্ছে।
মা চেন্নাই থেকে এসছে।
রাত্রে ঘুমাতে পারতাম না, ইনি জানেন খুব কষ্ট হতো।
কে কে এসছে তোমার সাথে?
আমার স্বামী, আমার ছেলে, হ্যাঁ আমার ভাই, হ্যাঁ মেয়ে আসেনি, মেয়ে বাড়িতে আছে।
বাবা এসছে, আমার ছেলে, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মায়ের কাছে অনেক উপকার পেয়েছে, তাই মায়ের জন্য সুন্দর মুটুক নিয়ে এসছে বাবা।
বল একটা গোপালের জন্য, একটা মায়ের জন্য, এইগুলো দাও।
ঠিক আছে, ঠিক আছে। মায়ের জন্য অনেক জিনিস নিয়ে এসছে, এগুলো কি মা?
এটা প্রদীপ।
এটা আপনার জন্য, বাদাম, পিস্তা, কাজু দিয়ে গুলিয়ে খাবেন।
এটা আপনার জন্য। না করে আসেন আমি রেখে আসি 2 চামচ করে মা, আচ্ছা আচ্ছা, দুধের মধ্যে 2 চামচ করে গুলে আপনি খেয়ে আসবেন, না খেয়ে আপনি ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমার মা ভালো থাকলে সবাই ভালো থাকবে।
এক মাথায় করে নিয়ে যাওয়া হবে। চেন্নাইয়ের প্রদীপ একটু দেখায় মা, তুমি এটা হাতে রাখো না মা, খুব সুন্দর প্রদীপটা। চেন্নাইয়ের প্রদীপ।
নতুন মন্দির হলে তখন মন্দির, নতুন মন্দিরে লাগবে
প্রদীপ। এটা কি করে জ্বালায়?
এই যে এইখানটায় তো ঘি থাকবে, এইখানে যে ফিতে লাগবে।
দিয়ে দাও মা, দিয়ে দাও।
হ্যাঁ, এখনো জ্বালাবো?
দুটোই জ্বালিয়ে দাও।
মায়ের জন্য। আচ্ছা আচ্ছা, কাপড় ব্যাগে আছে সব।
ঠিক আছে মা, তুমি রাখো।
আচ্ছা মা,
কাপড় আছে
বাবা? না বাবা, প্রণাম কর মাকে।
না না, কেউ প্রণাম করো না, আমি না, আমার এমনি আশীর্বাদ আছে, সবার মায়ের আশীর্বাদ আছে,
তাহলে ভালো মানুষ হয়ে যাবে।
বাবা রাঁচি থেকে এসেছেন এই মা চেনেল। বাবা তুমি এত ডালা এনেছো কেন মায়ের জন্য?
মায়ের কৃপা,
মায়ের কৃপা। মায়ের জন্য চুন্নি, গোপালের জামা, মায়ের জন্য শাড়ি, শাখা, কলা, টিপ, নানান ধরনের টিপ নিয়ে এসছে।
চুন্নিগুলো দিনই তো পড়াবে না, মাকে বলবো পড়াতে।
মায়ের কিছু উপকার হয়েছে?
অবশ্যই, এই যে আমার মিসেস
করে আমার এক পায়ে ব্যথা সেরে গেছে, এক পায়ের ব্যথা আছে। আর আমাকে খালি জব করার সময় আমার মনে হয় যেন আমি আপনার পা ধোয়াচ্ছি আর দুই মায়ের পা আমি টিপে দিচ্ছি, এটাই আমি দেখছি। ঠিক আছে?
আর এই যে আমার ছেলে,
এটা আমার ছেলে, একটু আশীর্বাদ
গোপালের জন্য
থাক আমাকে প্রণাম করো বাবা, তুমি ধরো এটা। এই বাবা মুটুক এনেছে মায়ের জন্য, এটা দুই বাবার মুটুক এনে দিয়েছে, কারণ কয়দিন আগে না মা মুটুক চেয়েছিল আমার কাছে, জানি না কেন।
হাতে ধরতে বলছে।
ঠিক আছে, আমি অবশ্যই দেখবো। ত্রিশূলটা আমি জাগ্রত করি, পুজো করি, সব একে একে ত্রিশূল যাবো।
আমি কিন্তু পাতা ধোয়া
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্ত উপকার পেয়েছো?
কিন্তু আমাদের একটু অসুবিধা আছে, মানে জেঠিমা মারা গেছে।
বেশ, ঠিক আছে, ঠিক আছে, আমি হাত দিয়ে ঝেড়ে দেবো। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? শুধু নাম জপ করে পায়ের ব্যথা সেরে গেছে এই মায়ের। মা কোথা থেকে আসো? রাঁচি থেকে আসছো।
আর কোনো ভক্ত উপকার পেয়েছি? আমি বলেছিলাম এর আগে ভিডিও তুললো সেই কোকড়া চুল বউটা, কিন্তু ভিডিও এত লোকের ভিডিও দেখে আমার নিজের ভিডিওই দেখিনি, ছাড়েই নি। আমার তো এত বছরে আমার সে 20-25 বছরে আমার সমস্যা সেরে গেছে।
কি উপকার হয়েছিল তোমার?
আমার এখান থেকে প্রথমবার যাওয়ার পরে মার্চের 2 তারিখে এসেছিলাম।
20-25 বছর সমস্যা হতো।
আজকে আজকে উঠে যাবে, তোমার ভিডিও দেখতে পাবে।
মা বলছে আমার যে এত উপকার হয়েছে সবার ভিডিও দেখি, কই আমার তো হলো না।
আমারটা
তুমি এখন বলো, দেখো তোমার ভিডিওটা উঠে যাচ্ছে এবারে।
আমার 20-25 বছরে আমাশা, এখানে প্রথম আমি মার্চের 2 তারিখে এসেছিলাম। আমার কিন্তু এখান থেকে যাওয়ার পরে তারপর দিন থেকে আমার সেরে গেছে।
শুধু ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
25 বছরের।
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, আমি দুর্গাপুর।
কবার এলে মায়ের কাছে?
এই নিয়ে তিনবার।
তিনবার হলে।
আমার ছেলেটার একটু ব্যবস্থা করো, তাহলে আমি যখন তখন আসতে পারবো।
বাংলাদেশ ঠিক আছে, আমাকে বলেছে আমি পুজোটা করি, কেউ মালা পরিও না, আমি কিন্তু চলে যাবো, মালা পরাও না। মা
প্রণাম করলে মা চলে যাবে।
উপকার পেয়েছে, একবার সরো দেখি মায়ের মনে। কেউ প্রণাম করবে না আমাকে, আমি কিন্তু চলে যাবো।
না, এই কেন
কোমরে যন্ত্রণা হতো, ত্রিশূল বলিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ মা, আমি তো উপকার পেয়েছি।
উপকার পেয়েছো?
আমি তিনবার
মা, আমি করো না, কেউ প্রণাম করো না।
আমি তো তিনবার হলো এবার।
আমি বলছি আমাকে কেউ প্রণামটা করো না রে, মাকে প্রণাম কর না, তাহলে হবে রে।
হবে রে।
তাহলে কিন্তু আমি চলে যাবো। দাঁড়াও, দাঁড়াও, ওরে বাবা রে, বাবা রে, দাঁড়াও।
ডাক্তার দেখিয়েছিলাম, আমার 3 বছরে আমার সব ডাক্তারে সারাতে পারিনি।
আমার শ্যামা মা।
কাছে এসে আমি আমার সব সেরেছে, প্লাস আমার মাথা কান কমে গেছিল, আবার অনেকদিন আসেনি।
কবে কোথায় এসেছিলে? কবে এসেছিলে? হ্যাঁ, কবে এসেছিলে?
তাও 3-4 মাস
আগে এসেছিলে। আর কোথা থেকে আসছো মা?
আমি পেটুয়ার থেকে এসেছি। আমার 3 বছরে কেউ সারাতে পারিনি ডাক্তারে, কোনো ডাক্তারে সারাতে পারিনি। আমি এখানে এসে ভালো হয়েছি। আমার যত ব্যথা বিষ যা ছিল আমি ভালো হয়েছি।
মা আজকে প্রথম এসেছি।
এই মা, তোমার কি উপকার হয়েছে?
পিঠে জ্বালা করতো। হ্যাঁ, আর হচ্ছে সর্ষে, মানে তেল, গরম তেলে সর্ষা দিলে যেমন চিটবিট করে, ওই গরম যখন গরম মানে লাগতো প্রচণ্ড, জ্বলে যেত, ঠিক ওই রকম একটা আমার ফিলিংস হতো।
পিঠে জ্বালা করতো।
তো আমি মায়ের কাছে প্রথম এসেছি জব করে, এখন ওই চিটবিনাটিটা নেই, কিন্তু গরম কিছুটা হয়, কিন্তু আগের থেকে আমি অনেক ভালো মা। আমি অনেক ভালো।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি উত্তর দিনাজপুর থেকে, প্রায় 400 কিলোমিটার। আমি কালকে এসেছি মা তোমার এখানে, তুমি পুজো করে চলে গেছিলে। আমি অনেকক্ষণ বসেছিলাম, তারপরে চিন্তা করলাম টোটো পাবো কি না। আমি স্টেশনের ওখানে নিয়েছি, হোটেল ভাড়া করেছি, যদি টোটো না পাই একটু ঘুরেই এসেছি কালকে। সেই জন্য আমি তোমার আর আরতি দেখতে পারিনি মা।
আজকে আবার এসছো মায়ের কাছে।
হ্যাঁ, ওই জন্য আমি আজকে এসেছি।
হোটেল ভাড়া নিয়েছিলে?
হ্যাঁ।
একা কে কে এসছো?
না, ছেলে এসছে আমার। হ্যাঁ।
বলছি মা আজ প্রথম এসেছি।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? আর কেউ? একবার দাও, পুজো করি, পুজোটা করি, তারপরে ত্রিশূল
হ্যাঁ, তুমি করো না গো মা জননী আমার।
প্রচন্ড ছিল, এখন খুব সামান্য আছে।
শুধু মায়ের নাম জপ করে।
নাম জপ করে
কোথা থেকে আসছো মা? মা সুন্দরবন থেকে এসছে, গ্যাস অম্বল, হাত পায়ে যন্ত্রণা, ভালো, শুধু নাম জপ করে ভালো হয়েছে ঘরে বসে। আর কোনো ভক্ত?
মালা পরিও না, মালা পরিও না।
আর কোনো ভক্ত? উপকার হয়েছে?
এটাই পড়াই। আর
উপকার হয়েছে বলো মা। শুভ, একবার সবাই দাঁড়াও, আমি বলে দিচ্ছি। এই যারা যারা রোগী, শুভ, যারা রোগী আছে তাদেরকে আগে দেবে, আর বাচ্চাদের আগে হবে, তারপরে যারা আছে একটু দাঁড়াবে, ঠিক আছে? যারা অসুস্থ তারা আগে দেবে। একটু সবাই বসো।
আমার মাথায় একটু হাত।
সবাইকে বলে দিই, একবার বলি না, প্রচুর ভক্ত হয়েছে আজকে মঙ্গলবার, কেউ প্রণাম করো না। আর হচ্ছে মঙ্গলবার প্রচুর ভিড় হবে আজকে, এমনি
4টের সময় গাছ থেকে দোতলা হাইট থেকে পুরো
আজকে বিপত্তারিণী মায়ের পুজো, সবসময় মায়ের কাছে প্রার্থনা করি।
আরে বাবা,
মা সবাই তাহলে বলবে, সবাই দাঁড়াও।
আমি সোজা মানে মাথা উপরে ছিল, মাথা নিচু দিকে হয়ে গেছে, ঠ্যাং উঁচু দিকে
এইখানে এমনি মাথায় হাত দেওয়া হবে সবারই, একা কাউকে আসতে হবে না।
মিষ্টি মা,
একটা কথা বলি, মা বিপত্তারিণী, যেই কৃষ্ণকালী মা সেই মা বিপত্তারিণী, সেই মা ভবতারিণী, সেই মা আদ্যাপীঠে আদ্যা মা, সেই মা দক্ষিণেশ্বরের মা, সেই মা তার জয় তারা।
মাথায় ডাল লাগতো, হাতে করে ঝাপটে মেরেছি, এখানটা চিড়ে গেছে, মানে লিগামেন্ট ছিঁড়ে গেছে।
মায়ের কিন্তু একটাই রূপ, মা নানা রূপে পূজিত হয়। তাই মায়ের কাছে সবাই বলে যাও, তোমরা সবাই বলবে মা বিপদ থেকে যেন রক্ষা করো।
অপারেশন করবো করবো ভাবছি,
আমিও বলছি সবার জন্য প্রার্থনা করছি, মায়ের কাছে প্রে করছি, মা আজকে বিপত্তারিণী মা সবাইকে যেন বিপদ থেকে তুমি যেন রক্ষা করো। একবার সবাই
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এই যে রাধাকে উঠিয়ে দে, দর্শন করে। হ্যাঁ, ওই যে ঢাকা ছিল তো, চেন্নাই থেকে বন্ধ হয়ে এসছেন, শ্বাস নেওয়ার জন্য খুলে দেওয়া হয়েছে। মায়ের ফটো বানিয়েছি মা।
দে তোরা উলু,
না, আমার ছেলে কলকাতার যত হসপিটাল সব ফেলে গেছে, এখন মার পর ভরসা করে।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। রাধা গোবিন্দকে একটু সেবা দে মা। রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ।
ওই গোপালকে মাঝখানে দিয়ে দাও মা, ও দুজনকে দুই পাশে দিয়ে দাও মা, গোপালকে মাঝখানে দাও, সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ
মালাগুলো সবাই একবার দেখা, কত মালা, এবার প্রচুর ভক্ত। দাদা বাচ্চাগুলোকে আগে ছাড়বে, আর তোমার অসুস্থগুলোকে আগে ছাড়বে।
আর এই অসুস্থ, হ্যাঁ বা না, বাংলাদেশ থেকে বর্ডার থেকে একজন এসছে, গাড়িতে বসে আছে।
বাবা আজকে বেশিক্ষণ থাকতে পারবো না কিন্তু, পরীক্ষা আছে।
মা আবার লক্ষ্মী চলে যাবি?
হ্যাঁ মা, আমার পরীক্ষা আছে।
আজকে মালদার মা ওরা কেউ আসেনি কেন?
বিপত্তারিণী আছে না আজকে?
আজকে বিপত্তারিণী আছে।
পুজো দিয়ে আসে মনে হয়। থাকতেই পারে, না থাকার তো কিছু নেই।
দাও এদিকে দাও, আমি ভাঁজ করে দিই, তুমি এটা পড়াও।
হ্যাঁ, পায়ে পড়ে, পায়ে লাগবে।
ওটা কোথা থেকে বলে? চেন্নাই প্রদীপ বলে, চেন্নাই প্রদীপ।
চেন্নাই।
ওই প্রদীপটা জেলে নেবো একবার, জেলে দেবো।
ওটা ওইদিকে টান যাবে।
বলছি কুমন্ডে জল, গঙ্গা জল দিয়ে দাও,
রেডি করা আছে।
রেডি করা আছে তো?
যার যেখানে লাইন আছে লাইনে চলে যাও।
যখন লাইন থেকে আসবেন তখন তো দেখতে পাবে, সবাই দেখতে পাবে।
ফুলগুলো এদিকে দাও, আমি ফুটিয়ে দিই। নিচে ফুল তুলো না, থাক।
নিচেরগুলো মেয়েদের এখানে একটা
মায়ের মাথা ক্লিপ কোথায় মা? আনোনি?
এটার মধ্যে একটু গঙ্গা জল, দুধ, ঘি আর মধুটা একটু দিয়ে দিন তো।
দুধ নিয়ে এসেছে বাবা?
কি? হ্যাঁ, দুধ নিয়ে এসেছি।
আমি বললাম যে বলি মা ঠিক করে
হ্যাঁ, আর
হবে না মা, এই যে ব্লাউজ নিয়ে এসছে, ব্লাউজ পরিয়ে দিতে বলছে। ব্লাউজ পরবে কি করে? চারটে হাত তো এমনি গায়ে জড়িয়ে দাও। নিলয় ঘোষ, নিলয় ঘোষ, ওই যে পরিয়েছে, পরিয়েছে।
জুটিমা, ওই যে পলিথিনে ভরে ফুল আছে, নিয়ে আসো ওগুলো।
সব পড়াবো। ওই যে দেখেছি।
এইটা না
এটা এই গামলাটা, এই গামলাটা একটু জল গুলি না। এই দেখ এখানে ওই বালতিতে জলটা রেখে ওটা বালতিটা লাল হয়ে যাবে রে।
বালতিতে জল আছে, যেতে হবে না। হুম।
মা মালা করবে না এগুলো দিয়ে? হুম।
মা দাদা হাতে পদ্ম আছে, পদ্মগুলো চেন।
হ্যাঁ
পদ্ম সবাই দিয়ে দিচ্ছে, তোমার হাতেই দিয়ে দিচ্ছে সব।
আছে মনে হয়, আছে মনে হয়।
না দেখো আরো কাজে হাতে আছে
কারো কাছে পদ্ম আছে?
পদ্মগুলো নিয়ে মাকে মালা করে পরিয়ে দেবো।
পদ্ম ফুল কারো কাছে আছে?
গোপালকে স্নান করে দিয়েছো মা?
হ্যাঁ সব
না না না, একটা না, সবাই যার হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে তো মা চাই।
পদ্মগুলো দিয়ে দাও মা, মাকে মালা করে পরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পদ্ম নেই, সবাই দিয়ে দিয়েছে।
আকন্দর মালাগুলো এক কাঠ দিয়ে একটা গোটা করে দেয়,
মালাগুলো
দেবো মা মালাগুলো?
হ্যাঁ মা, মালাগুলো
দেখি।
মালাগুলো একে একে দাও, প্রচুর মালা আছে।
হ্যাঁ,
সবাই উলুধ্বনি দাও একবার, সবাই উলুধ্বনি
একসঙ্গে তিন চারটে করে দিয়ে দাও।
চার পাঁচটা করে দেয় আগে।
দাও।
একটু ফাঁক করে দাও, তাহলে মা পড়াতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, দু হাতে হ্যাঁ এম করে দাও। হ্যাঁ,
আমাদেরকে দিন দিন বলবে না বাবা। হ্যাঁ আমরা তুমি হ্যাঁ
এদিকে সরে আসো। এই না, একসঙ্গে অনেকগুলো দিয়ে দাও। এই না,
ঠিক এদিকে সরাই আমি এদিকে যাই।
মা দুজনের হাতে মুটুক আছে, দেখো মা নিয়ে এসো। একটা গোপালের জন্য মুটুক নিয়ে এসছে ওই চেন্নাই মা, মুটুকগুলো নিয়ে এসো।
ও আচ্ছা, নিয়ে আস। দাও তো মালাগুলো দিয়ে দাও, মুকুটটা নিয়ে আস।
ক্লিপটা কোথায় মা? ক্লিপটা
ওই দেখো ওখানে একটা আছে।
বাবারে গরম করছে রে শুভ।
খুব আজকে গরম। হ্যাঁ
শুভ নুন চিনি মা, মিষ্টি মা একটা বোতলে না বা কোথায় একটু নুন চিনি, নুন কম চিনি কম দিয়ে একটু বেশি করে নুন দিয়ে জল ভিজিয়ে রাখবে তো মা।
হ্যাঁ হ্যাঁ আমি করে দেবো। হুম সব জল
তারা আসছে দেখি শুভ, এদিকে মালাগুলো দেখা।
বুঝতে পারছি না।
হ্যাঁ হয়ে গেছে।
হুম প্রচুর মালা হয়ে গেছে। হ্যাঁ অবশ্য আজ একটু, হ্যাঁ এমনিতে প্রতিদিনই তো হচ্ছে মালা।
সবার কাছে তো মালা মালা চেয়ে আসতে আগে আগে দেখ।
হ্যাঁ।
মালা স্বপ্ন দিয়ে সবার কাছে প্রথমে মালা চেয়ে আসছে জানো মা? ওই
গরমে তো মায়ের কষ্ট হবে আরো বেশি।
মা আগে মালা চেয়ে আসতো।
ঘটে দিয়ে দাও, আর দিও না মা,
সবার কাছে গেছে মালা চেয়ে আসতে নিয়ে আবার কত মালা পড়বি পরে প্রথম প্রথম কত দাঁড়া আমার লাস্টে পড়াবো।
রজনীগন্ধার মালা দাও, আর দিও না মালা, এই রজনীগন্ধার মালা দাও, মাকে পড়াবো।
নিয়ে কত মালা পড়বি পড়াবার। মালা চেয়ে এসছিস তো দেখ মালা চেয়ে আসছে, আমাকে মালা দিবি না, আমাকে মালা দিবি না।
মা, এটা খুব বড়।
মাকে আজ দারুণ সুন্দরভাবে সাজিয়েছে। মা আজ জবা ফুলে ঢেকে গেছে। জয় মা।
না না, ওই রজনীগন্ধাটা দেবে, তারপরে এটা দেবে। আর মাকে আর এই মালা দেবে না। দাঁড়া দাঁড়া, এটা কেটে গেল কি করে? জুটটা জুটটা খুব বড় আছে।
ঘটে দিবি, ঘটে দিবি।
আর দিও না। হ্যাঁ,
আর মালা মাকে পড়াবো না, প্রচুর মালা হয়ে গেছে। হ্যাঁ, রজনীগন্ধা গিয়ে কথা পড়ে দি।
রজনীগন্ধা দাও, বড় বড় একটা দাও।
জয় তারা।
না তোমাকে বড় একটা ভালো মালা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, মালা করবো, মালা করবো।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের মুখটাই দেখা যাচ্ছে না মালা।
আর রজনীগন্ধা মালা আছে কি?
হ্যাঁ, রজনীগন্ধা আছে
এখানে, রজনীগন্ধা আছে, অপরাজিতা আছে।
হ্যাঁ, মালা পরিও না, দেখতে মুখটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মায়ের মুখ দেখা যাচ্ছে। মায়ের কষ্ট হবে।
মালা চেয়েছে বলে একদম মুখ ঢাকা দিয়ে দেবে।
মা শাড়ি না দেখানো ভালো, মায়ের শাড়িগুলো সব লোড করে দিয়ে পালাচ্ছে। দরকার
বড় করলি, এটা বড় করলি।
বড় আছে তো একটা
ঠিক আছে, সাই বাবা আছে।
ঝুড়িগুলো পাশে সরিয়ে দাও।
দেখতে পাচ্ছেন লোকরা বসেছে তো, এই জন্য দেখতে পাচ্ছেন। বসুন, কিচ্ছু হবে না, খালি কাটলে পরে পরিষ্কার হবে। চাপ কি আছে, বসেন চুপ করে লেটকে বসেন তো মায়ের সামনে।
লেটকে বসে।
মা, মা ওই প্রদীপটা জল দেবেন তো?
হ্যাঁ, আমি আর বাবা হাত বসা যদি যেতে পারছি না।
হ্যাঁ, চল।
কি হলো?
ওই যে ওই প্রদীপ
একটু ঢুকিয়ে দাও।
এই যে ভালো লাগছে চূড়াটা, খুব সুন্দর লাগছে।
কটা বাজে রে?
এইটা গোপালের জন্য আর একটা আছে।
ভয় লাগছে নাকি আপনার? বসেন, ভয় নেই এখানে। এখানে বাঘ ভালুক সব
খাড়াটা দিয়ে দাও মায়ের হাতে।
আগে ভাইকে নিয়ে আসতে হবে।
ভাইকে নিয়ে আসবো?
পাশে ঘুরে গেছে।
গেটটা ঢুকে যাবে, বড় গেটটা ঢুকে যাবে, ঢুকে গিয়ে বাঁ দিকটা দিয়ে সোজা চলে যাবে হ্যাঁ, মাঠের দিকে যাবে।
হুম, মাঠের দিকে।
মাঠের দিকে গিয়ে ডান দিকের যে ইয়েটা, ওইটার মধ্যেই চলে যাবে। ও 10টা 10-এ ছুটি হয়।
ঠিক আছে।
ও স্কুল জানে না এখনো? ও স্কুল জানে না কোথায় এখনো?
না, ও ওই স্কুলে যায়নি, টাউন স্কুলে ও যায়নি। আগে যেই
ও টাউন স্কুলে পড়ে, ভালো স্কুল।
আগে যে স্কুলটা ইয়ে হতো সেই স্কুলটা ও গিয়েছিল।
ভালো আছে।
আর একটা মোমবাতি দাও, আমি এটা ধরি।
হ্যাঁ, প্রদীপগুলো
ওই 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 মন্দির, ওই ওইটা দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
কত সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে। জয় কৃষ্ণ।